সালামু আলাইকুম। 16 নম্বর সমাধান করছি 2.2 এর। খেয়াল করি, g of x 1 plus x square plus x to the power 4 x square হলে বা এক্স স্কোয়ার হলে দেখাও যে g of 1 by x square সমান equal g of x square। তাহলে এই দুটা আমাদের এই বাম পক্ষ সমান কি ডান পক্ষ হয় কিনা আমাদের দেখতে হবে। তাহলে আমাদের দেওয়া আছে কি, ফার্স্ট আমরা যদি লিখি দেওয়া আছে কি আমাদের g of x equal 1 plus x square plus x to the power 4 নিচে বাই এক্স স্কোয়ার, এটা দেওয়া আছে। তাহলে আমাদের বাম পক্ষ কি দেওয়া আছে সেটা আমরা যদি লিখি, বাম পক্ষ, সরি বাম পক্ষ দেওয়া আছে আমাদের g of 1 by x square, এটা দেওয়া আছে। তাহলে আমাদের কি হবে, এই এক্স এর জায়গায় কি হবে, এক্স এর জায়গায় কি 1 বাই এক্স স্কোয়ার, তাহলে আমরা একটু 1 বাই এক্স স্কোয়ার এই জায়গায় লিখবো আমরা 1 বাই এক্স স্কোয়ার এই জায়গায়। তাহলে আমরা একটু ক্লিয়ার করি, তাহলে আমাদের 1 যা আছে তাই প্লাস এই এক্স স্কোয়ারের জায়গায় লিখবো কি 1 বাই এক্স স্কোয়ার, কিন্তু আমাদের এটার কি আবার হোল স্কোয়ার আছে লিখতে হবে। তারপরে আমাদের আবার 1 বাই এক্স লিখলাম, x square sorry x square, এবং এটার উপরে কি আমাদের পাওয়ার 4 আছে, তাহলে আমাদের লিখতে হবে পাওয়ার 4। নিচে আবার খেয়াল করি এক্স স্কোয়ারের জায়গায় লিখবো কি আমরা, এক্স এর জায়গায় লিখলাম 1 বাই এক্স স্কোয়ার, ইভেন এটার উপরেও কি আমাদের স্কোয়ার আছে, তাহলে আমাদের ব্র্যাকেটে দিয়ে দিতে হবে। শুধু এক্স এর জায়গায় আমরা 1 বাই এক্স স্কোয়ার গুলা লিখব। এখন আমরা একটু খেয়াল করি, এটা এগুলা মানগুলো বের করি, তাহলে কত আসে আমাদের 1 1 থাকবে প্লাস এই 1 স্কোয়ারটা 1 এর উপরে দিলে কি 1 1ই থাকে, এবং এই স্কোয়ারটা এক্স স্কোয়ারের উপরে দিলে হয়ে যাবে x to the power 4। আমরা জানি কি এটা 2 দুগুণে 4 প্লাস এখন আবার লিখতে পারি 1 পাওয়ার পাওয়ারে কি হয় গুণ হয়, তাহলে আমাদের হয়ে যাবে এক্স স্কোয়ার এবং 2 দিয়া 4 এ গুণ করলে x to the power 4 নিচে, এবং পাইলাম এটা। এখন নিচে আমাদের আছে কি 1 এই স্কোয়ারটা 1 উপরে দিলে আমাদের 1 1ই থাকে, এবং এই স্কোয়ারটা এক্স স্কোয়ারের উপরে দিলে হয়ে যাবে x to the power 4, 2 2 4 এরকম। এখন আমরা এই উপরের টুকুর জন্য লসাগু নিতে পারি, একটু যদি আমরা একটু খেয়াল করি, নিচে আমাদের যা আছে তাই 1 by x to the power 4, এবং উপরে x to the power 4 এবং x to the power 8, এই দুইটা থেকে হর আছে আমাদের x to the power 8 নিতে হবে আমাদের, তাহলে আমাদের কি হবে মানটা বের হবে, হরটা সবচেয়ে বড় যেটা এটা নিতে হয় আমাদের। এটা নিচে কিছু নাই, যদি না থাকে আমরা 1 ধরবো, 1 দিয়ে এটা যদি ভাগ করি এটা যা আছে তাই হয়, এবং সেটার সাথে যদি এটা গুণ করি তাহলে আমাদের কি হইতেছে এটাই হবে x to the power 8 plus x to the power 4, এই x to the power 8 এর মধ্যে যাবে 4 বার, 4 দিয়ে যদি আমরা এটা এভাবে আমাদের দেখতে হবে, এই যে x to the power 8, এটা আমরা যদি x to the power 4 দিয়ে ভাগ করি তাহলে আসবে কত? আমরা জানি কি ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে 8 থেকে 4 গেলে আরো 4 থাকে, 4 থাকে, তাহলে আমাদের কি হবে? এটা হবে x to the power 4 plus, এবং এটা x to the power 8, x to the power 8 এর মধ্যে একবার যায়, সেই এক দিয়ে যদি আমরা এক গুণ করি 1 কে 1ই থাকে। তাহলে আমরা যদি একটু খেয়াল করি, আমরা এই জায়গায় লিখতে পারি, তাহলে এটা আমরা উল্টাই দিব, এটা যা আছে সামনে থাকবে এবং এটা উল্টাই দিলে কেমন হয় একটু খেয়াল করি। আমাদের x to the power 8 plus x to the power 4 plus 1, হ্যাঁ এটা নিচে আছে আমাদের x to the power 8 into এই যে 1 by x to the power 4 আমরা উল্টাই দিলে উপরে চলে যাবে x to the power 4, নিচে থাকবে 1। তাহলে আমরা যদি এখন কাটাকাটি করি, কাটাকাটি কি আমাদের এই x to the পাওয়ার 4টা এবং x to the পাওয়ার 8টা যদি কাটাকাটি করি, নিচে আমাদের থাকবে হচ্ছে x to the power 4, কারণ ভাগের সময় কি পাওয়ার বিয়োগ হইলো, 8 থেকে 4 চলে গেলে আরো 4 থাকতেছে, এবং এই 1 দিয়ে তো এটা কাটাকাটি করলে যা আছে তাই থাকে, আমাদের লিখতে পারি x to the power 8 plus x to the power 4 plus 1। একটু যদি খেয়াল করলে আমরা এটা আমাদের বাম পক্ষ পেয়ে গেছি। এবার আমাদের ডান পক্ষ বের করতে হবে। ডান পক্ষ কি আমাদের জি অফ এক্স স্কোয়ার, তাহলে আমরা লিখি সরি ডান পক্ষ আমাদের হচ্ছে জি অফ এক্স স্কোয়ার। তাহলে আমাদের কি এই মানটার মধ্যে কি এক্স এর জায়গায় আমাদের এক্স স্কোয়ার বসাতে হবে। তাহলে আমরা যদি একটু লিখি বা আমাদের আছে নিচে আছে উপরে 1 প্লাস আমাদের আছে এক্স এক্স স্কোয়ার, তাহলে এই এক্স এর জায়গায় কি বসাবো আমরা এক্স স্কোয়ার এবং তার উপরে স্কোয়ার ছিল স্কোয়ার দিয়ে দিই। তারপর আমাদের x to the power 4 ছিল এবং তার উপরে কি সরি এক্স স্কোয়ার বসাবো, তারপরে কি আমার উপরে কি পাওয়ার 4 আছে আমরা 4 দিয়ে দিলাম, নিচে আমাদের কি এক্স স্কোয়ার আছে, তাহলে ওই এক্স এর জায়গায় বসাবো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারটা বসাবো এবং তার উপরে পাওয়ার হচ্ছে আমাদের 2, 2 দিয়ে দিলাম। তাহলে এটা যদি আমরা একটু লিখি তাহলে কেমন হইতেছে আমাদের একটু খেয়াল করি, এই এক্স স্কোয়ার আমরা জানি কি পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, 2 দুগুণে 4, x to the power 4 পাইলাম, এবং 1 তো কিছু করা যায় না, 1 1, এই এক্স স্কোয়ারটা আমরা যদি স্কোয়ারে স্কোয়ারে কি হয় আমাদের 2 এবং 2 পাওয়ারে পাওয়ারে গুণ করি x to the power 4 plus, এবং এই এক্স টু the পাওয়ার 4টা কি হবে আমরা এই এক্স এক্স লিখলাম, আমরা যদি পাওয়ারে পাওয়ারে গুণ হয় 4 দুগুণে 8। তাহলে আমাদের কিন্তু এটার মধ্যে এটা হয়েছে, জাস্ট সাজায় লিখলে হয়ে যাবে। আমরা এই পাশে একটু সাজায় লিখি, আমাদের কেমন আসতেছে আমরা লিখতে পারি এটা, এই মানটা আমরা একটু সাজিয়ে লিখি। নিচে আমাদের x to the power 4 যা আছে তাই থেকে, এটা সাজানো কিছু নাই। এই এক্স টু the পাওয়ার 8টা আমরা সামনে নিয়ে আসলাম, plus x to the power 4 তার জায়গায় থাকলে চলবে, প্লাস 1, জাস্ট ওয়ানটা আগে নিলাম, এক্স টু the পাওয়ার 8টা সামনে নিলাম, শেষ। তাহলে আমরা দেখতেছি কি আমাদের বাম পক্ষের মান বের হয়েছে x to the power 8 plus x to the power 4 plus 1 এবং by x to the power 4। Same এটা আমাদের কি ডান পক্ষ সেম মান বের হয়েছে। তাহলে আমরা যেহেতু বলছে দেখাইতে, তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ, অতএব বাম পক্ষ সমান হচ্ছে ডান পক্ষ। দেখানোর কথা বলেছে, আমরা ইংলিশে লিখতে পারি শো। ধন্যবাদ।